হে গাইস, আসসালামু আলাইকুম। আবারও অনেক দিন পরে I guess তো এসেছিলাম গ্রামে বাগানের অবস্থা দেখতে। দেখে লাগলো ভালোই আছে বাগান, আর তার সাথে আপনাদেরকেও দেখাইলাম। তো আর একটি ছোট ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক। প্রথমেই দেখাচ্ছি মিষ্টি কুমড়ার গাছ। তো এখানে আম্মু গাছে পানি টানি দিয়ে এখন গল্প করছে। তো এইটা জানি কিসের গাছ ছিল, তেঁতুলের না কিসের জানি মনে নাই। তো এই তো আপনাদেরকে বাগান ঘুরে দেখাচ্ছি।
আর হচ্ছে হলো ইয়া। কি সেদিনকে দিছিল তাকে কাটিয়ে জমাই ভাতি কাটিয়ে
ওই মিষ্টি কুমড়া।
না, মিষ্টি তো আছে।
কি কি মাছ?
ছোট খাইতে।
ও হ।
তো এই তো গাঁদা ফুলের গাছ বড় হয়েছে, এখন ফুলও ফুটেছে। সব ধরনেরই ফুল, যেরকম হলুদ, কমলা আর খয়েরি রঙের গাঁদা ফুল ফুটেছে। তো এই তো টমেটোর গাছ আর ছোট ছোট জানি কিসের গাছ ছিল, টমেটোর গাছও অনেক বড় হয়েছে।
তাল বাগান।
তো এই তো ফুলকপি গাছ, কয়দিন পরে ফুলকপিও ধরবে। দেখেন কত বড় হয়েছে গাছগুলো। তো এক সারি বেঁধে ফুলকপি, এক সাইডে পাতাকপি, আরেক সাইডে মূলা, গাজর, আরেক সাইডে ধনেপাতা, আরেক সাইডে পুঁই শাক, লাল শাক এগুলো করা হয়েছিল। আর দেখেন সেগুলো কত বড় হয়েছে আর খাওয়ার উপযুক্ত হয়েছে শাকগুলো। এগুলো তো মনে হয় মূলা, গাজর এগুলো। আর আরেক সারিতে ঢেঁড়স রোপণ করা হয়েছিল, সেগুলো অনেক বড় হয়েছে আর ঢেঁড়সও দিচ্ছে। এই তো পুঁই শাক দেখেই মনে হচ্ছে অনেক হেলদি, খাইতে অনেক টেস্টি হবে।
সব কিছুরই গাছ লাগাইছি, আর মরিচের গাছ থাকবে না এটা কি করে হয়। তো দেখেন সারি সারি মরিচ ধরে আছে মরিচ গাছে, আর সেগুলো এক সপ্তাহ পর পর মরিচ তোলাও হয়। এতগুলো মরিচ ধরে যে আপনি যদি তুলেন এক ঝুড়ি ফুল হয়ে যাবে, তাও মরিচ শেষ হবে না। আবার পরের সপ্তাহে এসে দেখবেন আবার অনেকগুলো মরিচ ধরে আছে। তো এই তো গোলাপ ফুলের গাছ, বাগানে তিনটা গোলাপ ফুলের গাছ আছে, আর তিনটাই অনেক হেলদি আর অনেকগুলো করে ফুল দেয়। এতগুলো সবজির গাছ দেখাইলাম, আর শশা থাকবে না তা কি করে হয়। তো এই তো কাঠগোলাপের গাছ, কাঠগোলাপের গাছও অনেক বড় হয়েছে। তো এইটার ফুল দেয়, কলিও আসে। কলি আসার সময় আমরা দেখি, কিন্তু ফুল যখন দেয় তখন দেখতে পারি না। এটা জানি কোন কালারের কাঠগোলাপের গাছ, হয়তো বা মনে হয় সাদা কালারের। আর এখানে দেখেন কতগুলো পেঁপে গাছ, কতগুলো পেঁপে গাছ বলছি, একটা পেঁপে গাছে কতগুলো পেঁপে ধরে আছে দেখেন। আর এই তো পানের গাছ আস্তে আস্তে বড় হচ্ছে। আর পান খেয়েছিলাম, খুব ঝাঁঝ পানগুলো, হয়তো বা বড় হইলে একটু ঝাঁঝ কমবে। গাছে অনেকগুলো পান ধরে আছে, কিন্তু ছোট ছোট। আজকে বাগানের পুরো আপডেট দিলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে টাটা।